আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জাহাঙ্গীরনগর ডি ইউনিটের ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে। তো তোমরা অনেকেই আশানুরূপ ফলাফল পেয়েছো এবং অনেকেই ম্যাক্সিমাম আসলে চান্স না পাওয়া বা আশানুরূপ ফলাফল না পাওয়ার সংখ্যাটা কিন্তু বেশি, তাই না? তো অনেকের আসলে আশানুরূপ ফলাফলটা হয় নাই। তুমি ইফোর্ট দিছিলা, পরিশ্রম করছিলা শেষ কয়েকদিন ভালো মতো, বাট এখানে আসলে ভাগ্যের জোরে দেখো, এখানে জাবি ডি ইউনিটে তুমি যদি তাকাও, যেখানে সিট সংখ্যা এবং যে প্রতিযোগী সেটা কিন্তু অনেক, রেশিওটা কিন্তু অনেক কম, তাই না? তো চান্স পাওয়ার যে রেটটা এটা কিন্তু আসলে অনেকটা কম। তো এখানে তোমার লাকটা কিন্তু অবশ্যই ফেভার করবে। আবার যেহেতু এবার শিফট ওয়াইজ তোমার পরীক্ষা হয়েছে, তার মানে তুমি থার্টি ওয়ান এই যে চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ ওয়েটিং থেকে আসতে পারে, ঠিক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত আসতে পারে। তো এদিকে যারা পজিশন এরকম হয় নাই তারা কি করবা? তারা কি শেষ? তোমার অ্যাডমিশন জানি কি শেষ? না, তোমার সামনে কিন্তু এখনও আরও অনেক সুযোগ আছে। দেখো তোমার অলরেডি সামনে ডাব ঢাবি ভর্তি পরীক্ষা আছে, তারপর চবি ভর্তি পরীক্ষা আছে, গুচ্ছ আছে, রাবি আছে, কৃষি আছে। তো তোমার সামনে কিন্তু মানে কি বলবো, ভার্সিটি তুমি জাস্ট প্রথম পরীক্ষাটা দিছো, তোমার মেডিকেলের পরে তুমি জাস্ট প্রথম ভার্সিটি পরীক্ষা দিছো, সেখানে না হওয়ার সম্ভাবনা এটা আসলে নর্মালি নিতে হবে, কারণ তোমার এটা শুরু করছো। এখানে দেখো রেশিওটা কিন্তু অনেক কম, তাই না? কারণ এতগুলো স্টুডেন্টের মাঝে টিকে থাকাটাও কিন্তু অনেকটা টাফ। তো যাই হোক, যাদের প্রিপারেশন হয় নাই, যারা আগামী পনেরো দিন চবির জন্য ডেডিকেটেডভাবে প্রিপারেশন নিতে যাচ্ছ, তো অনেকে প্রশ্ন করছো ভাইয়া সম্ভব কিনা, চান্স পাবো কিনা। দেখো চান্স আসলে সম্ভব, তুমি এখনও পিছায় নাই। যদি তুমি এতদিন জাবির জন্য প্রিপারেশন নিয়ে থাকো, জাবি ডি এর জন্য যদি প্রিপারেশন নিয়ে থাকো, মানে এমন না যে তুমি বসেছিলা বা পড়ো নাই, যদি এরকম হয় তাহলে পসিবল না। যদি তুমি পড়াশোনার মধ্যে থেকে থাকো বা চবির জন্য পড়ো নাই, ঠিক আছে, ইন্ডিভিজুয়ালি চবির জন্য পড়ো নাই, এতদিন জাবি প্রিপারেশন নিছো, এখন থেকে চবির জন্য শুরু করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সম্ভব। তুমি এখনও পিছায় নাই, আমি জাস্ট যেভাবে বলতেছি তুমি সেভাবে পড়ে যাও, ঠিক আছে? তো আমরা বেশি কথা বাড়াবো না, তো অবশ্যই ভিডিওটা দেখবা এবং যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, ঠিক আছে? ভিডিওটাকে দেখো। তো প্রথম কথা দেখো, তোমাদের এখন আসলে কীভাবে পড়া উচিত, তুমি কি এখন অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নিবা নাকি তোমাকে কীভাবে পড়া উচিত? দেখো প্রথম যে তোমার কাজ সেটা হচ্ছে তোমার যে একটা চবির প্রশ্ন ব্যাংক কালেক্ট করা। সেটা হচ্ছে তুমি যদি পানকড়ি প্রশ্ন ব্যাংকটা করো এটা সবচেয়ে বেস্ট হবে, কারণ এর ব্যাখ্যাগুলো কিন্তু ব্যাখ্যাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। পানকড়িতে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে এগুলো তোমার চবির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই যে পানকড়ি প্রশ্ন ব্যাংক, এখানে সালভিত্তিক প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো তুমি এখন ভাইয়া অধ্যায়ভিত্তিক কেন করবো না? কারণ অধ্যায়ভিত্তিক করলে তোমার অধ্যায়ভিত্তিক মাইন্ড সেট আপ হবে, বাট তুমি যখন ইয়ার ওয়াইজ প্রশ্ন সলভ করবা তখন তোমার চবিতে যে একশোটা প্রশ্ন, এই একশোটা প্রশ্ন আসলে কীভাবে আসতে পারে আর কীভাবে তুমি অ্যান্সার করবা ওই মাইন্ডসেটটা তোমার তৈরি হবে, ঠিক আছে? কারণ চবিতে তোমার একশোটা প্রশ্ন ওই ঘুরে ফিরে যেভাবে আসবে তুমি ওভাবে প্রিপারেশন নিচ্ছ, কিন্তু অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নিতে গেলে তোমার কিন্তু ওই যে মাইন্ডসেটটা ওইটা কিন্তু হবে না, ঠিক আছে? তো তুমি এখন কি করবা, তোমাকে এখন কাজ হচ্ছে সালভিত্তিক প্রিপারেশন, সালভিত্তিক প্রশ্ন ব্যাংক সলভ করা। ভাই কয় বছরের প্রশ্ন সলভ করবো? তুমি এখানে দশ বছরের প্রশ্ন সলভ করো, ঠিক আছে? দশ বছরের প্রশ্ন সলভ করবে এবং কিছু প্রশ্ন দেখবে দেওয়া আছে সিলেবাসের বহির্ভূত, ওল্ড সিলেবাস লেখা আছে, ওল্ড সিলেবাস, ঠিক আছে? এই যে ওল্ড সিলেবাস লেখা আছে, ওল্ড সিলেবাস, এই ওল্ড সিলেবাস লেখা যেগুলো, এগুলো তোমার পড়ার দরকার নাই। ওল্ড সিলেবাস বা বহির্ভূত লেখা আছে, এগুলো পড়ার দরকার নাই, ঠিক আছে? যেগুলো সিলেবাসে আছে, অর্থাৎ ফুল সিলেবাসে কিন্তু, এমন না যে শর্ট সিলেবাস পড়তে হবে, তোমার এখানে কিন্তু এক্সাম ফুল সিলেবাসে হয়ে থাকবে এবং ফুল সিলেবাসে কোন কোন চ্যাপ্টার চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমাদের এই যে এক্সাম ব্যাচের টপিক অ্যানালাইসিস তুমি পাবা। এছাড়া আমি কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো তো প্রশ্ন ব্যাংকটা তোমার এখন দেখতে হবে। এখন তুমি প্রশ্ন ব্যাংকটা আসলে কীভাবে পড়বা, ফ্লো ছাড়া পড়বা না একটা রুটিন তো দরকার। তো তুমি একটা কাজ করবা যে প্রথম কাজ হচ্ছে তুমি এক্সাম ব্যাচে ভর্তি হবা, ঠিক আছে। এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার পরে আমাদের যে paper final, subject final, final model test, এই রুটিনটা তুমি ফলো করবা। কেন রুটিনটা ফলো করবা বলতেছি, দেখো তুমি যখন পেপার ফাইনাল এক্সামটা দিবা তো তোমার কাজ যেমন আজকে মনে করো কালকে পেপার ফাইনাল হচ্ছে বোটানি, তাহলে বোটানি পেপার ফাইনালে তুমি কী করবা, ওই যে বোটানি থেকে আসা বোটানি অংশটা লাস্ট দশ বছরে যেগুলো আসে তুমি সলভ করে ফেলো। তাহলে তোমার কী হলো, ইন্ডিভিজুয়াল ফিজিক্স প্রিপারেশন কী বলে তোমার এটা প্রিপারেশন হয়ে গেল, ঠিক আছে, বোটানি প্রিপারেশনটা কিন্তু হয়ে গেল, বুঝছো তো? তাহলে তুমি এইভাবে যদি আগাইতে থাকো, আর পরবর্তী দিন তোমার হচ্ছে মনে করো জীববিজ্ঞান, ঠিক আছে, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, তাহলে জীববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে বিগত দশ বছরের কোন টপিকগুলো আসে সেগুলো একটু ভালো করে দেখো। এরপর তুমি পদার্থবিজ্ঞান দেখলা, পদার্থবিজ্ঞান থেকে কোন টাইপ প্রশ্নগুলো আসে সেগুলো দেখলা, তারপর তুমি রসায়ন থেকে কোন টপিকগুলো আসে, এইভাবে এভাবে আগাইলা। তো একটা রুটিন যদি ফলো করো, দেখো পেপার ফাইনালের সময় তোমার একবার শেষ হবে, সাবজেক্ট ফাইনালের সময় আবার কি ওভারঅল কম্বাইন নিবা, আবার যখন ফাইনাল মডেল টেস্ট তখন আবার কি কম্বাইন প্রিপারেশন তুমি নিতে পারবা, ঠিক আছে। তো তুমি এভাবে আগাতে পারো, অথবা তুমি পান করে সালভিত্তিক প্রশ্ন সমানে সলভ করো। যেমন আজকে যদি পনেরো দিন ধরি, তাহলে একটা দিন কি করবা, একটা দিন একটা অধ্যায় বা একটা তোমার কি বলবো একটা সালের প্রশ্ন খুব ভালো মতো সলভ করে ফেলো, ঠিক আছে। ওই সালে কী কী প্রশ্নগুলো আসছে, কোন টপিকগুলো বেশি বেশি ঝামেলা করতেছে, তোমার ওই ব্যাখ্যাগুলো থেকে যদি কোনো কনসেপ্ট তোমার ক্লিয়ার না হয়, ওখানে তো অলরেডি ব্যাখ্যা দেওয়া আছে তাই না, তো ওই প্রশ্নের ব্যাখ্যা থেকে তোমার যদি কনসেপ্টটা ক্লিয়ার না হয় সেই ক্ষেত্রে তুমি মূল বইটা দেখবা, ঠিক আছে। সেই ক্ষেত্রে তোমার মূল বইটা থেকে ওই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ টপিকটা তোমাকে পড়তে হবে, ঠিক আছে। তাহলে তুমি প্রথমে এক্সাম ব্যাচটার তোমার কি বলবো প্রশ্ন ব্যাংকটা দেখলা, প্রশ্ন ব্যাংকের যে ব্যাখ্যা দেওয়া আছে ওই ব্যাখ্যা থেকে কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার করবা ওই প্রশ্ন সহ, ঠিক আছে, রিলেটেড যে টপিকগুলো সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে, ওই প্রশ্ন না আসলেও রিলেটেড। আর এখানে কিন্তু ছবিতে বিগত বছরের প্রশ্ন থেকে অনেক অনেক বেশি রিপিট আসে, তো তুমি যদি বিগত সালের প্রশ্নগুলো ভালো করে সলভ করো এবং ওইটা যে রিলেটেড টপিকগুলো ওইগুলো যদি ভালো করে সলভ করো তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে, এবং শুধু চান্স না তোমার এখানে টপ পজিশনও তুমি করতে পারো যদি এক্সাম হলে গিয়ে তুমি ভালোটা দিতে পারো, ঠিক আছে। তো বাংলা ইংলিশ নিয়ে তোমরা এখানে ঝামেলা হইতে পারে। বাংলা ইংলিশের ক্ষেত্রে কী করবা, তো বাংলা ইংলিশের ক্ষেত্রে বাংলা প্রথম পত্রটা তোমার পড়তে হবে, যে ব্যাখ্যাটা ভালো করে দেখবা, ঠিক আছে, ওই রিলেটেড তথ্যগুলো যা যা দেওয়া আছে প্রশ্ন ব্যাংকে ওই তথ্যগুলো ভালো মতো মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। এবং লেখক লেখক পরিচিতি এই পার্টটা থেকে প্রশ্ন আসে বেশি, ঠিক আছে। লেখক পরিচিতি পার্টটা ভালো করে দেখবা, কোন কবির কোন সালে মৃত্যু হয়েছে, কত তারিখে মৃত্যুবরণ করছে এবং কি কি বই লেখছে এগুলো দেখবা। ইংলিশের ক্ষেত্রে তোমরা যা এত জাবি ডি এর জন্য যে ইংলিশ গ্রামার প্রিপারেশন নিছো ওই প্রিপারেশনগুলোই এখানে কভার হয়ে যাবে, ঠিক আছে। ওগুলো জাস্ট একটু রিভিশন দিবা আর প্রশ্ন ব্যাংকটা সলভ করবা, আর প্রশ্ন ব্যাংকের নিচের দিকে দেখবা ওই অনুরূপ কিছু প্রশ্ন নিয়ম দেওয়া আছে, ওই নিয়মগুলো একটু সলভ করে ফেলবা, ঠিক আছে। তো এই ছিল মূলত মূল বই প্রিপারেশন। তো আগামী পনেরো দিন তুমি যদি এভাবে আগাইতে পারো, ঠিক বেশি না, পনেরো দিন, ঠিক আছে, এই পনেরো দিন মাত্র পনেরো দিন তুমি যদি এভাবে আগাইতে পারো তোমার ওভারঅল প্রিপারেশন হয়ে যাবে। তো তুমি এখন চেষ্টা করো অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নিবা কখন, যেটা তোমার যদি কোনো অধ্যায়ে খুবই প্রবলেম থাকে সেক্ষেত্রে তুমি অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নাও, কারণ অলরেডি তোমার পড়া আছে, তুমি এখন জাস্ট রিভিশন দিবা। রিভিশনটা কীভাবে দিবা, চব্বিশ স্ট্যান্ডার্ড রিভিশন দিবা, তোমার পড়াগুলো জাস্ট এখানে কম্প্রেস করবা, ঠিক আছে। একটা মেশিন আছে, এই মেশিনের মতন দিবা, দিয়ে যেন চবির জন্য পড়া বের হয়, ঠিক আছে। তো তুমি যেগুলাই পড়ছো এগুলো জাস্ট কী করো, চবির জন্য মডিফাই করে ফেলবা। তাহলে মডিফাই কীভাবে করবা, এই যে জাস্ট প্রশ্ন ব্যাংকটা ইয়ার ওয়াইজ দিবা, ঠিক আছে। ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক অবশ্যই দেখবা, এখন ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক দেখার সময়, ঠিক আছে। ইয়ার ওয়াইজ লাস্ট দশ বছরের প্রশ্ন খুব ভালো মতো ব্যাখ্যা সহ সলভ করে যাও, এক্সামগুলো দাও, তাহলে তোমার জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট হয়ে যাবে। তো আমাদের যে এক্সাম আছে সেখানে তুমি কিন্তু চব্বিশ স্ট্যান্ডার্ড আটচল্লিশটার মতো প্রশ্ন পেয়ে যাবা, পরীক্ষা পেয়ে যাবা। অধ্যায়ভিত্তিক এক্সাম দেওয়া আছে, পেপার ফাইনাল এক্সাম শুরু হবে কাল থেকে।
Subject final, final model test, total কিন্তু চব্বিশটা, সকল প্রশ্নগুলো কিন্তু চব্বিশ মিনিট। এবং আমরা এখানে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এগুলো রাখার চেষ্টা করি যেন তোমার পরীক্ষায় তুমি এখান থেকে কমন পাও, ঠিক আছে। পরীক্ষায় তুমি দেখবা যে প্রায় সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন এখান থেকে প্রশ্ন চলে আসছে, আর তুমি যদি একটু ভালো করে প্রিপারেশন নাও তাহলে তোমার মোটামুটি চান্স পাওয়ার মতো কিন্তু মার্কস চলে আসবে। আমাদের প্রশ্ন, আমাদের যে এক্সাম ব্যাচের প্রশ্নগুলো সেগুলো যদি তুমি একটু ডিটেলস সহ পড়ো তাহলে তোমার কিন্তু মোটামুটি অনেকগুলাই কমন আসবে, ঠিক আছে। আর আমাদের যে টপিক অ্যানালাইসিস সাজেশনগুলো যে দিব, আবার লাস্ট মুহূর্তে আমরা একটা সাজেশন দিব, সেগুলো থেকেও তোমরা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রশ্ন কমন পেতে পারো। তো আগামী পনেরো দিন তোমার কিন্তু লাইফের কি বলতো একদম সেরা পনেরো দিন হইতে হবে, কারণ এখানে জাবির তুলনায় সিট সংখ্যা বেশি আছে, ঠিক আছে। আর প্রিপারেশনটা ওই তুলনায় কিন্তু এখানে সহজ, জাবির ডি এর তুলনায় কিন্তু এখানে চান্স পাওয়াটা ইজি হবে, ঠিক আছে। আর প্রশ্নটাও ইজি, তো বেশি হতাশ না হয়ে চবির জন্য এই কদিন এভাবে প্রিপারেশন শুরু করো। আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত জানিয়ে দেবো, ঠিক আছে। তো এখনও সময় আছে, যেভাবে বললাম এভাবে প্রিপারেশন শুরু করো, ঠিক আছে। তাহলে ইনশাল্লাহ তুমি চান্স পাবা, ঠিক আছে। এই কয়দিন জাস্ট ইয়ার ওয়াইজ প্রশ্নগুলো ভালো মতো সলভ করো, ঠিক আছে। আর যে টপিকগুলো প্রবলেম হবে সেগুলো বই থেকে তুমি ভালো মতো দেখে নিবা, ওকে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। তো যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দেওয়া, ঠিক আছে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।